আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, গাড়ি ছিনতাই কেবল আর্থিক ক্ষতির কারণেই নয়, এটি আপনার ব্যক্তিগত নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। দুঃখজনক হলেও সৌদি আরবের রিয়াদ সহ অনেক শহরে প্রতিনিয়ত ছিনতাইয়ের ঘটনা ঘটছে। সৌদি আরবের মতো দেশেও সতর্ক না থাকলে আপনি এই সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনি এই টিপসগুলো অনুসরণ করলে ছিনতাইয়ের মতো পরিস্থিতি এড়াতে সহায়ক হবে ইনশাআল্লাহ। প্রযুক্তিগত সুরক্ষা ব্যবস্থা, টেকনোলজিক্যাল সিকিউরিটি মেজার্স। এক, জিপিএস ট্র্যাকার। একটি ভালো মানের জিপিএস ট্র্যাকার এখন শুধু গাড়ির অবস্থানই দেখায় না, বরং আরও অনেক সুবিধা দেয়। যেমন জিও ফেন্সিং। আপনি একটি নির্দিষ্ট এলাকা, যেমন আপনার বাড়ি বা অফিসের চারপাশ সেট করে রাখতে পারেন। গাড়িটি সেই এলাকার বাইরে গেলেই আপনার মোবাইলে অ্যালার্ট চলে আসবে। রিমোট ইঞ্জিন লকডাউন। কিছু উন্নত ট্র্যাকার দিয়ে আপনি দূর থেকে এসএমএস বা অ্যাপের মাধ্যমে গাড়ির ইঞ্জিন বন্ধ করে দিতে পারবেন, যা চোরকে গাড়ি নিয়ে বেশি দূর যেতে দেবে না। স্পিড অ্যালার্ট। গাড়ি নির্দিষ্ট গতিসীমার বেশি চললে আপনাকে নোটিফিকেশন দেবে। ইঞ্জিন ইমোবিলাইজার হল একটি চুরি প্রতিরোধক শিক্ষা প্রযুক্তি, যা গাড়ির ইঞ্জিনকে চালু হতে বাধা দেয় যদি সঠিক চাবি বা অনুমোদিত সিস্টেম ব্যবহার না করা হয়। কিভাবে এটি কাজ করে? এক, চাবির ভেতরে থাকা চিপ। আপনার গাড়ির চাবির ভেতরে একটি ছোট ট্রান্সপন্ডার চিপ থাকে। দুই, গাড়ির ইমোবিলাইজার সিস্টেম। ইগনিশন অন করলে গাড়ি একটি সংকেত পাঠায় চাবির চিপে। তিন, ম্যাচিং হলে ইঞ্জিন চালু হয়। যদি চাবির সংকেত না মেলে তাহলে ইঞ্জিন স্টার্ট হবে না, এমনকি ইঞ্জিন অনও হবে না। এতে চোর গাড়ি চুরি করতে পারবে না, এমনকি ইঞ্জিন অনও করতে পারবে না। ইঞ্জিন ইমোবিলাইজারের উপকারিতা: গাড়ি চুরির সম্ভাবনা অনেক কমিয়ে দেয়, অতিরিক্ত নিরাপত্তা প্রদান করে। বেশিরভাগ নতুন মডেলের গাড়িতেই এটি বিল্ট ইন থাকে। চাবি ছাড়া গাড়ি স্টার্ট করা প্রায়ই অসম্ভব। কিছু সতর্কতা: চাবি হারালে গাড়ি স্টার্ট করা সম্ভব নয়, তাই স্পেয়ার চাবি রাখা উচিত। লোকাল ও অনুমোদিত ডিলার দিয়ে চিপযুক্ত চাবি ডুপ্লিকেট করতে হবে। ইমোবিলাইজার বা চিপের সমস্যা হলে গাড়ি স্টার্টও নাও নিতে পারে। তিন, স্টিয়ারিং হুইল লক বা গিয়ার লক। এটি একটি ক্লাসিক কিন্তু খুব কার্যকর পদ্ধতি। বাইরে থেকে স্টিয়ারিং লক দেখা গেলে চোরেরা সাধারণত ওই গাড়িকে টার্গেট করতে কম আগ্রহী হয়, কারণ এটি খুলতে সময় ও পরিশ্রমের প্রয়োজন হয়। এটি একটি শক্তিশালী ভিজুয়াল ডিটারেন্ট বা দৃশ্যমান প্রতিবন্ধক হিসেবে কাজ করে। চার, ড্যাশ ক্যাম, সিসি ক্যামেরা। একটি ভালো মানের ড্যাশ ক্যাম সামনে ও পেছনে লাগিয়ে নিন, যেটিতে পার্কিং মোড রয়েছে। এটি গাড়ি পার্ক করা অবস্থায় কোনো ধরনের ধাক্কা বা নড়াচড়া টের পেলে স্বয়ংক্রিয়ভাবে রেকর্ডিং শুরু করে দেয়। ছিনতাইয়ের ঘটনার সময় এটি অপরাধীর চেহারা এবং তাদের ব্যবহৃত গাড়ির নম্বর প্লেট রেকর্ড করতে পারে, যা পুলিশি তদন্তে অমূল্য প্রমাণ হিসেবে কাজ করে। আমার মনে হয় সবচেয়ে সহজ একটা কাজ করলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। ড্রাইভার প্রত্যেকটা যাত্রীর উঠানের সময় তাদের ছবি এবং ভিডিও তুলে সার্ভারে পাঠিয়ে দেয়া, আইডি কার্ড চেক করে গাড়িতে ওঠানো, ইকামা ছাড়া কোনো যাত্রীকে গাড়িতে না ওঠানো, গাড়ি পার্কিং ও দৈনন্দিন সতর্কতা। পাঁচ, সঠিক স্থানে পার্কিং। সবসময় আলোকিত, জনবহুল এবং সিসিটিভি ক্যামেরার আওতায় থাকা স্থানে পার্কিং করুন। নির্জন, অন্ধকার গলি বা পার্কিং লট এড়িয়ে চলুন। শপিং মলে বা বড় বিল্ডিংয়ে প্রবেশ ও প্রস্থানের পথের কাছাকাছি পার্ক করা নিরাপদ। ছয়, গাড়ির ভেতরে মূল্যবান জিনিসপত্র না রাখা। Laptop, bag, mobile phone, wallet বা দামি যে কোনো জিনিস বাইরে থেকে দেখা যায় এমনভাবে গাড়ির সিটে বা ড্যাশবোর্ডে রাখবেন না। গাড়ি থেকে নামার আগেই এসব জিনিসপত্র ট্রাঙ্কে বা গ্লাভ বক্সে সামলিয়ে রাখুন। চোরেরা প্রায়ই গাড়ির ভেতরে মূল্যবান কিছু দেখলে কাঁচ ভেঙে চুরি করার চেষ্টা করে। সাত, গাড়ির ডকুমেন্ট সংক্রান্ত সতর্কতায়। গাড়ির রেজিস্ট্রেশন, ইস্তেমারা এবং ইন্স্যুরেন্সের মূল কপি গাড়িতে না রেখে বাসায় রাখুন। প্রয়োজনে এগুলোর একটি স্পষ্ট ফটোকপি বা মোবাইলের ডিজিটাল কপি, যেমন আবসির বা তাওয়াক্কলনার অ্যাপের ডিজিটাল ডকুমেন্ট সাথে রাখুন ট্রাফিক পুলিশের জন্য। মূল কপি চুরি হলে তা দিয়ে গাড়িটি অবৈধভাবে বিক্রি করার চেষ্টা হতে পারে। আট, গাড়ির চাবি সুরক্ষিত রাখা। আপনার গাড়ির চাবি অন্য কোথাও ফেলে রাখবেন না। রেস্টুরেন্টে, জিমে বা অফিসের টেবিলের উপর চাবি রেখে যাওয়া বিপজ্জনক। আধুনিক কিলেস এন্ট্রি সিস্টেমের চাবিগুলো রিলে অ্যাটাকের মাধ্যমে হ্যাক করা সম্ভব। তাই বাড়িতে চাবিটি দরজার কাছে না রেখে ভেতরে কোনো নিরাপদ স্থলে বা একে ফ্যারাডে বক্স বা পাউচে রাখুন। গাড়ি চালানোর সময় করণীয়। নয়, দরজা লক রাখা। গাড়িতে ওঠার সাথে সাথেই ভেতর থেকে সব দরজা লক করে দিন। এটি ছিনতাইকারীদের সটাস করে গাড়ির দরজা খুলে ভেতরে ঢোকার চেষ্টা প্রতিরোধ করবে। দশ, অপরিচিত যাত্রীদের বিষয়ে সতর্কতা। রাত বারোটার পরে পরিচিত কাউকে লিফট দেওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকুন। তবে দিনের বেলাতেও অপরিচিত কাউকে লিফট দেওয়াতে সতর্ক হন। অনেক সময় ছিনতাইকারীরা যাত্রী সেজে গাড়িতে ওঠে। এগারো, বাম্প অ্যান্ড রবের কৌশল থেকে সাবধান। ছিনতাইকারীরা অনেক সময় পেছন থেকে আপনার গাড়িতে ইচ্ছাকৃতভাবে হালকা ধাক্কা দেয় আপনার প্রতিক্রিয়া দেখার জন্য বা আপনাকে গাড়ি থেকে নামানোর জন্য এটি করা হয়। যদি ধাক্কাটি গুরুতর না হয় এবং জায়গাটি নির্জন বা সন্দেহজনক মনে হয়, তাহলে গাড়ি থেকে নামবেন না, বরং সরাসরি নিকটবর্তী পুলিশ স্টেশন বা কোনো জনবহুল পাবলিক প্লেসে গাড়ি চালান, যেমন শপিং মল, বা সেখান থেকে পুলিশকে নাইন ওয়ান ওয়ান ফোন করুন। বারো, সন্দেহজনক অনুসরণ। যদি মনে হয় কোনো গাড়ি আপনাকে অনুসরণ করছে, তাহলে সরাসরি আপনার বাড়ির দিকে যাবেন না। এতে তারা আপনার ঠিকানা জেনে যাবে। শান্ত থাকুন এবং আপনার গতিপথ পরিবর্তন করে কোনো পুলিশ স্টেশন, ব্যস্ত বাজার বা সরকারি অফিসের দিকে গাড়ি চালান। প্রয়োজনে হর্ন বাজিয়েও অন্যদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করতে পারেন, যদি দুর্ভাগ্যবশত ছিনতাইয়ের শিকার হন। তেরো, জীবন বাঁচানোই প্রথম অধিকান্তারিক। মনে রাখবেন, আপনার জীবনের চেয়ে কোনো কিছুই মূল্যবান নয়। ছিনতাইকারীরা সশস্ত্র হতে পারে। তাদের সাথে কোনো তর্কে জড়িয়ে পড়বেন না বা প্রতিরোধ করার চেষ্টা করবেন না। চোদ্দ, শান্ত থেকে সহযোগিতা করুন। তারা যাহা চায়, যেমন গাড়ির চাবি, মোবাইল, ওয়ালেট, শান্তভাবে তাদেরকে দিয়ে দিন। আপনার জীবন সবচেয়ে দামি। পনেরো, অপরাধীর বিবরণ মনে রাখুন। শান্ত থেকে ছিনতাই গাড়ির চেহারা, উচ্চতা, পোশাক, কথা বলার ধরন, ব্যবহৃত গাড়ির মডেল এবং নম্বর প্লেট এবং তারা কোন দিকে পালিয়ে গেল, এই তথ্যগুলো মনে রাখার চেষ্টা করুন। ষোলো, দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ। আমার পরামর্শ অনুযায়ী ছিনতাইকারীরা চলে যাওয়ার সাথে সাথে নিরাপদ স্থানে গিয়ে পুলিশকে জরুরি নম্বর নাইন ওয়ান ওয়ান ফোন করুন। তাদের আপনার গাড়ির বিবরণ, মডেল, রং, নম্বর প্লেট এবং জিপিএস ট্র্যাকার থাকলে সেই তথ্য দিন। এরপর নিকটস্থ থানায় গিয়ে একটি অফিসিয়াল অভিযোগ বালাগ দায়ের করুন। গাড়িতে ফেস আইডি বা ফিঙ্গারপ্রিন্ট স্ট্যাটাস সিস্টেম থাকলে নিরাপত্তা আরও বাড়ে। পরিবার বা বন্ধুরা আপনার লোকেশন জানে এমনভাবে গুগল লোকেশন শেয়ার অন করে রাখুন। স্মরণ রাখবেন, প্রযুক্তির পাশাপাশি নিজের সচেতনতা এবং সতর্কতা, এটাই ছিনতাই প্রতিরোধের সবচেয়ে বড় অস্ত্র। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।